dimond hourbor তথা হরিণডাঙ্গার সবথেকে বড় উৎসব হলো হরিণডাঙ্গার রক্ষাকালী মায়ের পুজো। তো প্রথমেই বলে রাখি যে তোমরা এখানে আসবে কি করে। তোমরা আসবে যদি কেউ শিয়ালদা থেকে আসছো, সে প্রথমে ডায়মন্ড হারবারের ট্রেন ধরে ডায়মন্ড হারবার, সেখান থেকে কপাটহাটের টোটো করে প্রথমে পৌঁছাবে কপাটহাট, সেখান থেকে টোটো নিয়ে হরিনডাঙা রক্ষাকালী মায়ের স্থান, মানে কপাটহাট থেকে টোটো ধরে হরিনডাঙা কালী মায়ের মন্দির। তো সেইখানে তোমরা যে কেউই চলে আসতে পারো। তো প্রতিদিনই মায়ের পুজো হয় নিয়মিত। তো সেখানে টোটো করেই আমরা যাচ্ছিলাম প্রথমে, টোটো করে যাওয়ারই ভিডিও। এই ঘাটেই মায়ের বিসর্জন হয় খুবই ধুমধাম করে। এই যে টালির চালের যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হলো মায়ের মন্দির। তো এখানে নিত্য দিন পুজো, মায়ের পুজো করা হয়। এখানে মাকে দেখালাম প্রথমবার। তো মায়ের এখানে কোনো সাজসজ্জাই এখনও হয়নি। মাকে ওই স্থান থেকে এই স্থানে নিয়ে এসে মায়ের ধুমধাম করে পুজো করা হয়। এখানে যে দেখিচ্ছ খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, আর জায়গাটা বিশাল বড়। এবার যে পাঠাগুলো দেখছো এগুলো বলির জন্য। আমি হাঁটতে হাঁটতে গেছিলাম রাস্তা দিয়ে, তো সেখানেই আমি ভিডিওটা করে এনেছি। এখানে পাড়ার মধ্যে একটা উৎসব উৎসব ভাব থাকে, প্রতিটা বাড়িতে লোকজন, মানে খাওয়া দাওয়া সব কিছু। এখানে এই যে ডালার জায়গাটা দেখছো, এখানে হলো মায়ের পুজোর ডালা পড়ে। এখানে আমাদের এখানে পুজোতে মেনলি সন্দেশের প্যাকেট দিয়ে দেখেছি, ঝুড়ি করে দেখেছি, এখানে বড় বড় গামলা করে পুজো দেওয়া হয়। তো আমরা সেই জায়গাটাই ঘুরে ঘুরে দেখছিলাম। তো আগেই দেখালাম তোমাদের এই রকমভাবে এখানে পুজো করা হয়। দেখো ফলে প্রচণ্ড ভর্তি, সন্দেশ, মায়ের মিষ্টি, বাতাসা, প্রচুর হরিলুট হয়। ওখানে গেলে তোমরা বুঝতে পারবে যে এই জায়গাটা মায়ের পুজোর জন্য কতটা ভরে ওঠে। তো এবার মায়ের এরকম মালাও এখানে পরানো হয়, কিন্তু মাকে যেভাবে ওখান থেকে সাজিয়ে আনা হয় তারপরে কোনো মালা মাকে পরানো হয় না। তো আমরা এখানে ফলের সাথে ছবি তুলে নিচ্ছিলাম। তো আমরা ওখানে অনেকক্ষণই ছিলাম। আমার ওখানে রিলেটিভের বাড়ি হওয়ার দরুন আমরা ওখানে আমার কোনো অসুবিধাই হয়নি। তো এখানে হলো এই পাঠাটার মানে প্রচুর বড়, তো ভালো লাগছিল দেখতে, আবার খারাপও লাগছিল। এখানে যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এক একটা বাজি। এখানে মাকে যখন নিয়ে আসা হবে এই মূল মন্দির থেকে ওই মণ্ডপে, তখন মাকে কিন্তু বাজি পাঠিয়েই নিয়ে আসা হবে।
প্রচণ্ড বাজির শব্দ এবং মানে চারিদিক আলোর বাজির আলোয় একদম ঝলমল করে ওঠে। এখনের মুহূর্তটা ছিল মায়ের গয়না পরানো হচ্ছিল। গয়না পরানোর সময় এখানে আপনারাও গিয়ে ছবি তুলতে পারবেন বা দাঁড়িয়ে থাকতে পারবেন। এখানে কোনো প্রোটেকশান লাগে না, কারণ মায়ের একটা আধ্যাত্মিক রূপ তখন মায়ের মধ্যে বিরাজ করছে। যত সময় যাচ্ছে মা সেজে উঠছে। এখানে যে জুম করে দেখাচ্ছিলাম এগুলো কিন্তু এক একটা বোম। বোমগুলোর সাইজ ভালো, আওয়াজও ভীষণ। এই পুকুর পাড় দিয়ে পুরো জায়গাটায় বাজিতে সাজানো। এই পথ দিয়েই মাকে মূল মন্দির থেকে মণ্ডপে নিয়ে যাওয়া হবে। এখানে যত বেলা গড়োচ্ছে তত লোকের এবং ভক্ত সমাগম হচ্ছে। দেখো, আমি আগেই বলেছিলাম যে যত সময় গড়াবে মায়ের মধ্যে একটা আধ্যাত্মিক রূপ তোমরা দেখতে পারবে। এবার সেই বাজি ফোটানোর মুহূর্ত, প্রচুর রকমের নানা রকমের বাজি। এখানে বাজির মানে কোনো বিকল্প নেই। এখানে চারিদিকে আলো, মাইক, সাউন্ডে জায়গাটা মানে একটা বিশাল একটা উৎসবে পরিণত হয়েছে। এখানের এই বাজিগুলো কোনো ফ্যাক্টরি মেড নয়, এই বাজিগুলো কিন্তু সারা বছর ধরে লোকেরা বানান এই একটা মাত্র পুজোকে ঘিরে। তো এখানে আমি কিছু কিছু বাজির ভিডিও করেছি, তো সব বাজির ভিডিও করতে পারিনি, সামনে যেতে পারিনি তাই। তো তোমরা দেখো এইরকমভাবে এখানে মাকে নিয়ে আসা হয়, এরকম উৎসবের মধ্যে সাজিয়ে মাকে কিন্তু পুরোটাই মণ্ডপ থেকে মানে মণ্ডপে নিয়ে যাওয়া হবে আর কি, পুরো মানুষের আর ভক্তদের কাঁধে করে মা সেখানেই যাচ্ছেন এখন। তো এখান থেকে সময়টা লেগেছিল প্রায় 2 ঘন্টা। এত ভক্তদের ভিড়ে মা আস্তে আস্তে এগিয়ে যাবে এখন মণ্ডপের দিকে। এখানে পুজোটা মেনলি হয় রাত্রির 12টার পর শুরু হয় এবং শেষ হতে হতে পরদিন সন্ধে 7টা বাজে। সন্ধে 7টা মানে বলতে চাইছি যে বিসর্জন হয় 7টার সময়। এর মধ্যে চলে প্রচুর বলি, ধুনো পোড়ানো এবং বিভিন্ন সব রীতি রেওয়াজ মায়ের। এখানে কিন্তু বলির জিনিসটা আমার অতটা ভালো লাগেনি, কিন্তু যেটা রীতি মেনে আসছে আর কি। এখন দেখানোই দেখতেই পাচ্ছ, এখন মাকে মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে। তো সেখানে বসিয়েই মাকে পুজো করা হবে এবং পুজোর শেষে সব ভক্তদের প্রসাদ বিতরণ, অঞ্জলি, বিভিন্ন রীতি রেওয়াজ সবটা আমি এবছর ভিডিও করতে পারিনি। তো আশা করছি যদি পরের বছর যাই পুরো আরও ডিটেলস তোমাদের দেব।
এবার এখান থেকে দেখতে পাচ্ছ এখানে মাকে বসানো হলো। মাকে বসিয়ে এবার কিছুটা লোক তোমরা দেখতে পাচ্ছ এখানে, কিন্তু এইটুকু লোক না, এখানে প্রচুর আরও লোক আছে। এটা হলো পরদিন সকালের ভিডিও। পরদিন সকাল অবধি এখানে পাঠা বলির চলছিল। এখানে যে লাইনটা দেখতে পাচ্ছ, এখানে সবাই নিজের নিজের মানত এবং মনস্কামনা নিয়ে সব পাঠা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো তাদের মায়ের কাছে সমর্পণ করা হবে এই জন্য। এবার লাইনটা দেখতেই পাচ্ছ কত বড়, আন্দাজ করে নাও কতগুলো পড়ে। এবার এখানে আমি কিছু ডালার ভিডিও করেছি, আর দূরে দেখতে পাচ্ছ সেখানে বলির সেই মুহূর্তটা চলছে। চারিদিকে একটা উত্তেজনা, একটা রব রব ভাব। মায়ের পুজো শেষে এখন পাঠা বলির রেওয়াজ চলছে। আমি জানি না এই ভিডিওটায় ইউটিউবের কোনো সেন্সারে বা কোনো রুলস সে আটকে দেবে নাকি, তাও আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা দেখো। এখানে সবথেকে সুন্দর মুহূর্ত ছিল যে আমার কাছে সবথেকে সুন্দর মুহূর্ত ছিল মায়ের পুজো। মায়ের পুজোটা এত ধুমধাম করে হচ্ছিল এবং এখানে আমিও কিছুটা অংশগ্রহণ করেছিলাম, সেই ভিডিও আমি পরে দেব। দেখো এবার মায়ের অপরূপ দৃশ্য, পুজোর পর মাকে কীরকম লাগছে সেই ভিডিও আছে, দেখতে থাকো। এখানটায় পুরোটাই সেই বলির মুহূর্ত চলছিল। এইবার দেখতে পাচ্ছ মায়ের পুরো রূপ, যা মায়ের সমস্ত শয্যা দিয়ে সজ্জিত। মাকে আমার মাধ্যমে অন্তত আপনারা এবং তোমরা দর্শন করো, দেখো, দেখে নাও তোমরা, এই জিনিসগুলোই হয় আর কি। এবার মাকে বিসর্জনের মুহূর্ত, মাকে আস্তে আস্তে মার গয়না খুলে নিয়ে তারপরে মাকে বিসর্জন দেওয়া হবে এই পুকুরটায়। আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছিলাম যে পুকুরটা, সেই পুকুরটাকেই কিন্তু একদিনের মধ্যে এইরকম সাজানো হয়। প্রায় মানে পুরো ডায়মন্ড হারবারের লোক এখানে উপস্থিত ছিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।